হাইকমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান রিজভী। ভারতে অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই উপদেষ্টা সাখাওয়াত। সোমবার ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, হাসিনার বিদ্বেষমূলক আচরণের বিষয়ে আলোচনা।
আলাইকুম, দেশের সংবাদ পড়ছি আমি নাজমুল ইসলাম। ভারতের পরিস্থিতি নিয়ে কটাক্ষ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বাংলাদেশের মানুষ প্রয়োজনে থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া বা অন্য দেশে যাবে। শুক্রবার ছয় ডিসেম্বর রাজধানী গুলশানে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে এক অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। রিজভী বলেন, ভারত মনে করেছে বাংলাদেশের মানুষ অস্থির হয়ে গেছে, কিন্তু বাস্তবে তা নয়। তারা আনন্দিত, কলকাতায় ডলার খরচ করে কেনাকাটা বা চিকিৎসা করতে যাওয়া বন্ধ হলে বাংলাদেশের মানুষ অন্য দেশগুলোতে যাওয়ার পথ খুঁজে নেবে। তিনি আরো বলেন, ভারতের বর্তমান সরকার সাম্প্রদায়িকতা ধোয়া তুলে কট্টর হিন্দুত্ববাদীদের উস্কে দিয়ে তাদের আধিপত্য কায়েমের চেষ্টা করছে। এ মনোভাবের কারণেই নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপ ভারতের কাছ থেকে দূরে সরে গেছে। এমনকি বাংলাদেশও ভারতের সঙ্গে নেই। রিজভী অভিযোগ করেন, স্বাধীনতার পর ভারতের গণতান্ত্রিক ঐতিহ্য বর্তমান সরকারের হাতে বিপন্ন হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ ত্রিশ লাখ শহীদ ও দু লাখ মা বোনের আত্মত্যাগের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছে। আঠারো থেকে উনিশ কোটি মানুষের এই দেশকে চোখ রাঙিয়ে দাবিয়ে রাখা যাবে না। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারকে ভারতের পছন্দের উল্লেখ করে রিজভী বলেন, ভারতের উস্কানিতে শেখ হাসিনা ইচ্ছামতো কাজ করছেন। তিনি বলেন, হাসিনার নির্বাচন হয়েছে ভোটারবিহীন, তার সরকার ছিল মিডনাইট ভোটের সরকার। ভারতের পণ্যের উপর নির্ভরশীলতা প্রসঙ্গে তিনি বলেন, পেঁয়াজ বন্ধ করলে মনে করা হয়েছিল বাংলাদেশের মানুষ তরকারিতে পেঁয়াজ ব্যবহার করতে পারবে না, কিন্তু বাস্তবে দেশের মানুষ নিজেরা উৎপাদন বাড়িয়ে প্রয়োজন মিটিয়েছে। এটাই হলো বাংলাদেশের সবচেয়ে বড় অবদান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি সহ সম্পাদক অমলেন্দু দাস অপু, স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি জাহিদুল কবির সহ আরো অনেকে। নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেছেন, ভারতের অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই। আমাদের এখানে চিকিৎসা ও বাজার সবই আছে। আমাদের মধ্যে মেজরিটি মাইনরিটি কোনো বিভাজন নেই। এখানে সব ধর্মের মানুষ বসবাস করছেন।
তিনি আরো বলেন, পুরো পৃথিবী থেকে ভারতে ভ্রমণকারীর সংখ্যার মধ্যে বাংলাদেশিদের অবস্থান দ্বিতীয়। এক হাত থেকে অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশটি বিশাল লাভবান হয়। গত শুক্রবার ছয়ই ডিসেম্বর দুপুরে যশোরে বেনাপোলে কার্গো ইয়ার্ড ও ইমিগ্রেশন পরিদর্শন শেষে এম সাখাওয়াত হোসেন এসব কথা বলেন। কোনো ধরনের উস্কানিতে কান না দিতে সবার প্রতি অনুরোধ জানিয়ে তিনি বলেন, আমরা ঐতিহাসিকভাবে এক আছি। সম্প্রীতি বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে। কিছু সময় বিভ্রান্তির সৃষ্টি হয়, এর জন্য দরকার সবার ঐক্য। সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আমি গতবার কার্গো ভেহিকেল টার্মিনাল উদ্বোধন করে গিয়েছিলাম, কিন্তু বন্দরের কিছু সমস্যা ছিল, যেমন স্ক্যানার মেরামত করতে বলেছিলাম এবং আরো অন্যান্য বিষয়ে কাজ দিয়েছিলাম। তাই সেগুলো সচল আছে কিনা এবং বন্দরে বাণিজ্য বন্ধ আছে কিনা সার্বিক বিষয় ঘুরে দেখলাম। বন্দর পরিদর্শন শেষে উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আবদুল্লাহর কবর জিয়ারত করেন এবং পরিবারের খোঁজখবর নিতে তার বাড়িতে যান। ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন সোমবার। ইত্তেফাক ডিজিটাল ডেস্ক। আগামী নয় ডিসেম্বর ঢাকায় আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। ফরেন অফিস কনসালটেশনের এফওসি জন্য তিনি ঢাকায় আসবেন বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। গত শুক্রবার ছয়ই ডিসেম্বর নয়াদিল্লিতে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানিয়েছেন। গত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর এই প্রথম ভারতের কোনো কূটনৈতিক বাংলাদেশে আসছেন। ব্রিফিংয়ে রণধীর জয়সওয়াল জয়সওয়াল বলেন, ভারতের পররাষ্ট্র সচিব এফওসিতে অংশ নিতে আগামী নয় ডিসেম্বর ঢাকা যাচ্ছেন। ঢাকায় অবস্থানকালে তিনি বাংলাদেশের পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের সঙ্গে বৈঠক করবেন। তবে তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন কিনা তা এখনো জানা যায়নি। এফওসি সম্পর্কে জানতে চাইলে মুখপাত্র জয়সওয়াল বলেন, ঢাকায় ভারতের পররাষ্ট্র সচিব পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সব বিষয়ে আলোচনা করবেন।